দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আলিম বা এইচএসসি পরীক্ষা দিতেছো, তোমাদের পরীক্ষা স্থগিত সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটি। তোমরা সবাই সচেতন আছো যে কোটা আন্দোলন চলতেছে। কোটা আন্দোলনে বিশেষ করে খুব জটিল আন্দোলনে যাওয়ার কারণে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি বৃহস্পতিবারের এইচএসসি বা সমমান পরীক্ষা যেটি আছে সেটি স্থগিত করেছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখ। বিষয় হচ্ছে আগামী আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি বা সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে এখানে বলা হয়েছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত, এখানে তারা কিন্তু কোটা সংস্কার আন্দোলন এরকম কিছু কিছু উল্লেখ করেনি। তারা বলছে অনিবার্য অনিবার্য কারণবশত আগামী আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ড এর পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরি পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ একুশ সাত দুই হাজার চব্বিশ তারিখ হতে পূর্ণ ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। অর্থাৎ তোমাদের যে রুটিন আছে সেই রুটিন অনুযায়ী একুশ তারিখে যে পরীক্ষা আছে সেই পরীক্ষা থেকে পরবর্তী পরীক্ষাগুলো চলবে। আগামী আঠারো তারিখ বৃহস্পতিবার যে পরীক্ষাটি আছে এই পরীক্ষাটি কত তারিখে অনুষ্ঠিত হবে সেটা পরবর্তীতে বিজ্ঞপ্তির আলোকে জানিয়ে দেওয়া হবে। এখনও সেই পরীক্ষার ডেট নিয়ে এখানে জানানো হয়নি। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এখানে স্বাক্ষর করেছেন প্রফেসর তপন কুমার সরকার, সভাপতি, অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আলিম বা সমমান পরীক্ষাগুলো এসএসসি বা সমমান পরীক্ষাগুলো দিচ্ছ তাদের আগামীকালের বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিত। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।